শুধু দর্শক, আমরা কোটা আন্দোলনকারীদের দেখতে পাচ্ছি আজকে তারা এসেছে জাতীয় শহীদ মিনার এবং জাতীয় শহীদ মিনারে তারা তাদের অবস্থান নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি কোটা আন্দোলনকারীরা, বিশেষ করে কোটা সংস্কার আন্দোলনকারীরা, তারা এভাবেই চলছে, তাদের মিছিল আসছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমরা এখন শুধু দর্শক আমরা দেখতে পাচ্ছি জাতীয় শহীদ মিনারের সামনে লক্ষ জনতা আজকে ভিড় করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে পা রাখার জায়গা নাই। আমরা দেখতে পাচ্ছি পুরা এলাকাটি জনতায় জনতায় ভরে গেছে। আমি সেটাই দেখতে পাচ্ছি। কোটা সংস্কার আন্দোলনকারীরা যারা এসেছে তাদের জন্য আজকে রাজপথ যেন একেবারে উন্মুক্ত, তারা এখানে আছে, আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, ধরেন, আমার এটা একটু ধরেন, আমার দিকে ধরেন। শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি এখন জাতীয় শহীদ মিনার এবং জাতীয় শহীদ মিনার এলাকাটি আমরা দেখতে পাচ্ছি। এখানে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, বৃদ্ধ আবাল বনিতা রাজপথে নেমে এসেছেন এবং এই বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেও জাতীয় শহীদ মিনারটি তারা দখলে নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতা, সাধারণ মানুষ সবাই রাজপথে নেমে এসেছেন এবং এই কোটা আন্দোলন সংস্কারকারীরা তারা রাজপথে নেমেছে। এই বাংলার ইতিহাসে তারা আবার আরেকটি নতুন ইতিহাস সৃষ্টি করলো। এটাই হলো ছাত্রদের ইতিহাস এবং এই ছাত্রদের ইতিহাস বাদ দিলে বাংলাদেশে কোনো ইতিহাস থাকে না। ছাত্র, এই ছাত্ররাই এ যাবৎকাল আন্দোলন সংগ্রাম করেছে। ইতিহাস যা বলে, বাংলার ইতিহাসে ছাত্র সমাজই সবথেকে মূল চালিকা শক্তি এবং তাদের শক্তি আজ দেশ স্বাধীন হয়েছিল। কিন্তু আজকে এই স্বাধীন দেশে কি হচ্ছে, কি ঘটছে আমরা দেখতে পাচ্ছি। ছাত্ররা আবার রাজপথে নেমেছেন, তাদের সাথে ছাত্র জনতা সবাই নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি আজকে জাতীয় শহীদ মিনার একেবারে পা রাখার আর জায়গা নাই। এই এলাকাটি লক্ষ জনতা আজ ভিড় করেছে। আমরা দেখতে পাচ্ছি আবাল বৃদ্ধ বনিতা সব শ্রেণী পেশার মানুষ এখানে এসেছে। তারা তাদের অবস্থান থেকে মুহুর্মুহু স্লোগান দিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র সমাজ, এই ছাত্র আন্দোলনই একমাত্র মূল চালিকা শক্তি এ দেশের, কারণ ইতিহাস তাই বলে। আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতা, সাধারণ পাবলিক সবাই নেমে এসেছেন, এখানে শরিক হয়েছে, যেটা আসলে না দেখলেই নয়। আমি সেটাই দেখে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের পক্ষ থেকে ধারাবাহিক যে কাজটা আমরা করে যাচ্ছি তার ধারাবাহিকতায় আজও আমরা এটা দেখিয়ে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি এখন জাতীয় শহীদ মিনারের সামনে, জাতীয় শহীদ মিনারের সামনে চিত্রটি এমনই, বৃদ্ধ আবাল বনিতা সব শ্রেণী পেশার মানুষ আজকে এই ছাত্রদের পাশে নেমে এসেছে এবং এই ছাত্ররাই হলো বাংলার ইতিহাসের মূল চালিকা শক্তি। এই বাংলাদেশ স্বাধীনের পক্ষে যে কাজ করেছিল, ছাত্রদের ভূমিকাই ছিল সব থেকে মুখ্য। আজকে এই মুখ্য ভূমিকা নিয়ে জাতীয় স্মৃতি, বিশেষ করে জাতীয় শহীদ মিনারের সামনে আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি মুহুর্মুহু স্লোগানে এই রাজপথটি প্রকম্পিত হয়েছে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, নারী পুরুষ সম্মিলিতভাবে রাস্তায় নেমে এসেছে। সেটাই আমি দেখে যাচ্ছি। আমাদের ধারাবাহিকভাবে এই পর্বটি চলছে দীর্ঘদিন থেকে।
আর একটা কাজ।